بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله مولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশেষ দোয়া। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে ছিলেন, তখন আল্লাহ তাআলাকে বিশেষ একটি দোয়া মাধ্যমে ডাকতেন, যেই ডাকের কারণে আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন। জামে তিরমিজির মধ্যে আসছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাছের পেটে থাকা অবস্থায় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মহান রবকে এই দোয়া পড়ে ডাকতেন। দোয়াটি হলো, لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। অর্থাৎ আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত কেউ নাই, আপনি পূত পবিত্র, নিঃসন্দেহে আমি অপরাধী ছিলাম। যে মুসলিম ব্যক্তি এই দোয়া পড়ে কোনো প্রয়োজনে আল্লাহ তাআলার নিকট দোয়া করবে, তো আল্লাহ তাআলা তার দোয়াকে অবশ্যই কবুল করবে। অন্য একটি বর্ণনার মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একটি কালিমা জানি যে বিপদগ্রস্ত ব্যক্তি তা পড়বে, তখন বিপদ দূর করে দিবেন। তা আমার ভাই ইউনুসের কালিমা। মুসনাদে আবু ইয়ালার মধ্যে হাদিসটি এসেছে। তো কাজী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া হইতেছে, لا إله إلا أنت سبحانك ইন্নী কুনতু মিনায যালিমিন। তো এটা আমার আপনার উচিত হইতেছে, যখন আমি আপনি বিপদের সম্মুখীন হইব, তো বেশি বেশি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটি পাঠ করব। আমালি কোরআনি কিতাবের মধ্যে আসছে, কোনো আল্লাহর বান্দা যদি সকালে 100 বার এবং সন্ধ্যাবেলা 100 বার এই দোয়া পাঠ করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন, তো আল্লাহ তাআলা জাল্লা শানুহু তাকে আসমানি এবং জমিনের সকল বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। সকালে 100 বার, সন্ধ্যাবেলা 100 বার, সকাল বিকাল 100 বার করে পাঠ করলে আসমানি এবং জমিনের সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। কাজে এই আমলটি আমরা করতে পারি। এই আমলটি করার দ্বারা যেমন নেকি হবে, যেমন সওয়াব হবে, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা যাবে, ঠিক তেমনিভাবে দুনিয়ার সকল বিপদ আপদ থেকে আমরা হেফাজতে থাকতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।